আচ্ছা আচ্ছা, ওয়াও, ওরে ভাই,
এই যে এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, এগুলো সব 2 in 1 design, একের ভিতর দুই।
তাই নাকি? একের ভিতর দুই।
চাইলে আপনি দোনো সাইড ইউজ করতে পারেন। হামাস ডিজাইন, এই দেখেন
ও মাই গড, চমৎকার তো ভাই, এটা নতুন আসছে।
দুই নতুন হয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপর রাঙাপরি ডিজাইন, 2400 টাকা পিস।
এই যে এটা হচ্ছে রাঙাপুরি ডিজাইন, এগুলো 2400 টাকা পিস। একটা হচ্ছে নলিপাইপ ডিজাইন, এটা রাখা যাবে ধামাকা অফারে 2950।
কত? ওরে ভাই রে ভাই, তার কিস কাপড়?
এই যে এগুলো হচ্ছে তার্কিস কাপড়, এটা হচ্ছে 3200।
এটা 3200, 3200 টাকা পিস।
এই যে এটা 3200 টাকা পিস। এই যে এটা হচ্ছে আপনার ধামাকা অফারে রাখা যাবে 1850 টাকা পিস, 1600 টাকা।
কত? 1850। এটা ওরে ভাই রে ভাই, এটা কি মেয়েদের ক্রাশ?
হ্যাঁ, এটা হচ্ছে 6 কুচি, এটা রাখা যাবে 3200 টাকা পিস, 2 in 1 design.
কত? 32। এটা একের ভিতর দুই।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সাথে খিলগাঁও থানা, থানা লগে দেখবো যে আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ, এক কালার তো অসংখ্য আছে ভাই, দেখতেছি আপনার এখানে ভাই, হাজার হাজার ডিজাইন আছে না ভাই? 100% black out.
100% black out.
Oh my god, দর্শক দেখেন বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি। দেখেন সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান আলিফ পর্দা গ্যালারি। আজকে ভিডিওটা কিন্তু মিস করা যাবে না, আজকে একদম 50% দিবেন না ভাই আজকে?
আজকে 50% ভিতর ধামাকা অফার থাকবে।
আচ্ছা, ফার্স্ট কোনটা শুরু করবেন আজকে?
আজকে থাকবে আমাদের এক কালার ডিজাইন দিয়া।
এক কালার ডিজাইন দর্শক দেখেন,
এই যে এগুলো হচ্ছে কি টেক্সটাইল জানি, এই যে এগুলো হচ্ছে আমাদের এক কালার ডিজাইন, 6 কুচি রাখা যাবে 2900 টাকা পিস।
ওয়াও, 2900 টাকা পিস।
এরপর তোমাকে দেখো একটা ডিজাইন,
ওয়াও, চমৎকার ভাই, অসাধারণ তো।
এটা রাখা যাবে 2400 টাকা পিস।
2400 টাকা পিস,
এই যে এটা হচ্ছে অনলি রাখা যাবে 2200, 2400।
2200, 2400।
এই যে এটা হচ্ছে তার্কিস কাপড়।
ওয়াও, চমৎকার ভাই, ডিজাইনটা তো অস্থির ভাই।
ভাই, এটা অনেক সুন্দর ডিজাইন, ওটা কাছ থেকে একটু কাছে, এটা হচ্ছে 2950, এটা 2700 টাকা পিস।
2950, 2700 টাকা পিস।
এটা তার্কিস কাপড়, 6 কুচি 2900 টাকা পিস।
এটা কত? 2900 টাকা পিস।
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার একটি ডিজাইন, বিশেষ করে আপুদের ক্রাশ।
এটা যে এটা 6 কুচি রাখা যাবে 2250 টাকা পিস।
2250 টাকা পিস,
এই যে এটা অনলি 2050।
2050। ওকে,
এই যে ডিজাইনগুলো আমাদের 2025 সালে আপডেট হয়েছে। দেখেন
ওয়াও, চমৎকার দর্শক ভাই, এটা কি 100% ব্ল্যাক আউট?
ভাই, 100% ব্ল্যাক আউট মানে 100% ব্ল্যাক আউট। 6 কুচি রাখা যাবে অনলি 2950।
6 টাকা 2950।
এরপর তোমাকে এখান থেকে গিয়ে রাখা যাবে ধামাকা অফারে 2000 টাকা পিস।
কত? 2000 টাকা পিস।
এই একটা 2000, এই যে এটা 2000 টাকা পিস।
2000, 2000 টাকা পিস,
এই যে এটা হচ্ছে 2000 টাকা পিস।
2000 টাকা পিস।
একটা হচ্ছে হামাস, এটা অনেক সুন্দর একটা ডিজাইন ভাইজান, 2 in 1 ডিজাইন, একের ভিতর দুই।
হামাস, ওয়াও, চমৎকার। আচ্ছা, হুম হুম,
এটা 6 কুচি রাখা যাবে 2950 টাকা পিস।
6 কেজি 2950 টাকা পিস,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর হয়েছে, এটা রাখা যাবে 2750 টাকা পিস।
2750 টাকা পিস।
এই ডিজাইনটা হয়ে গেল ওটা
ওয়াও, দর্শক দেখেন হিউজ পরিমাণ সুন্দর সুন্দর আছে, দেখেন চমৎকার চমৎকার কিছু কালেকশন ভাই। এগুলি তো অস্থির অস্থির কালার ভাই।
হ্যাঁ, এটা 2025 সালের ডিজাইন।
কত ভাই এটা?
এটা 6 কুচি ধামাকা অফার রাখা যাবে 2450।
ওয়াও, চমৎকার একটি ডিজাইন দর্শক
এই যে এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস।
ভাই। আলিফ পর্দা মানে কি আপডেট?
হ্যাঁ, এটা সম্পূর্ণ 2 in 1 design, এটা 3200।
আচ্ছা,
এই যে এটা 6 কুচি রাখা যাবে 3200 টাকা পিস।
3200 টাকা পিস,
এটা রাখা যাবে 1650।
1650।
এরপর দেখুন আপনার বেলি ফুল ডিজাইন,
ওয়াও, চমৎকার একটি ডিজাইন দর্শক।
ভাই এটি অনেক সুন্দর। 1600 টাকার পর্দা অফার থাকবে 1250 টাকা।
ওয়াও, 1250 টাকা পিস। ওকে,
এরপরে আমরা একটি ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
চমৎকার একটি ডিজাইন, অস্থির ভাই। এটা কি নতুন আসছে?
নতুন 6 কুচি রাখা যাবে 1800 টাকা পিস।
1800 টাকা পিস।
যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মতন দেখতে চান, এগুলো রাখা যাবে অনলি 1150 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলি কিভাবে সেল করেন ভাই আপনারা?
এগুলো হচ্ছে আমাদের পেলমেট ডিজাইন, অনলি 1150 টাকা পিস।
1150 টাকা পিস না ভাই?
এরপর আপনি এখানে কিছু ডিজাইন দেখুন, আসো
ওয়াও, চমৎকার চমৎকার। এগুলো কি আপডেট আসছে ভাই?
আপনার এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার একটি ডিজাইন, অস্থির।
এটা 6 কুচি রাখা যাবে আপনার 2900 টাকা।
2900 টাকা,
এই যে এটা পরে রাখা যাবে 2900 টাকা পিস।
2900 টাকা পিস।
এরপরে এখান থেকে একটা ডিজাইন দেখাম আপনার,
ওয়াও, চমৎকার, অস্থির।
এটা রাখা যাবে অনলি 2450।
2450,
এই যে এটা আরো সুন্দর ভাই, এটা 6 কুচি 2450।
2450,
এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা পিস।
2700 টাকা পিস।
এরপর আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর।
এটা কি জলপাই ডিজাইন ভাই?
এটা জলপি গেলে তো অনেক সুন্দর ডিজাইন পাইবেন।
ওয়াও, চমৎকার একটি ডিজাইন। আচ্ছা,
এটা রাখা যাবে 2950।
2950 ডিজাইন, চমৎকার।
এটা 6 কুচি রাখা যাবে 2700 টাকা।
2700 টাকা, 2700 টাকা পিস।
এটা রাখা যাবে 2700 টাকা পিস। এখানে এই যে ডিজাইনটা,
ওয়াও, ও মাই গড, চমৎকার একটি ডিজাইন। এটা কি 100% ব্ল্যাক আউট ভাই?
এটা 100% ব্ল্যাক আউটের ভিতরে অনেক সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে 2950।
2950।
আমাদের ঢাকা সিটিতে টোটাল 16টা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে।
হুম,
যারা আমাদের শপে আসতেছেন, আমাদের উত্তরা শোরুম আছে, মিরপুরে শোরুম আছে। এই শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সাথে খিলগাঁও থানা, থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। ওয়াও, পিঙ্ক কালার।
এই যে এটা হচ্ছে 6 কুচি রাখা যাবে 1250 টাকা পিস, 1250।
আচ্ছা, মেয়েদের আপুদের ক্রাশ, ভাইয়াদেরও ক্রাশ। ওয়াও,
এই যে এটা তুমি বলে কেমন সুন্দর, এটা 6 কুচি 1250 টাকা রাখা যাবে পিস।
চমৎকার একটি কালার। এটা কত? আচ্ছা,
এই একটা পড়বে 1600 টাকা,
1600 টাকা,
এটা 1600 টাকা পিস।
1600 টাকা পিস।
এই যে ডিজাইন তুমি বলে কেমন সুন্দর, এটা 6 কুচি রাখা যাবে অনলি 1600 টাকা পিস।
চমৎকার একটি ডিজাইন দর্শক। ওকে,
এরকম কেজিএফ ডিজাইন, এটা 6 কুচি পড়বে অনলি ধামাকা অফারে 1800 টাকা পিস।
কেজিএফ ডিজাইন কত? 1800 টাকা পিস।
এই একটা পড়বে 1600।
1600, 2700 টাকা পিস।
এই যে এটা পড়বে 2700 টাকা পিস। এই যে ডিজাইনটা এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
চমৎকার একটি ডিজাইন। হ্যাঁ, একদম কপি কালার না ভাই?
হ্যাঁ, এটা 6 কুচি রাখা যাবে অনলি 1250।
আচ্ছা, 1250। তাহলে আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন।
এটা 1250 টাকা পিস।
ওকে, হুম
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম হুম, চমৎকার ললিপপ ডিজাইন না?
হ্যাঁ, এটা 6 কুচি রাখা যাবে 2200 টাকা পিস।
2200 টাকা পিস।
এই দেখো সুমন, এটা কেমন বলো?
এটাও চমৎকার,
এটা হচ্ছে 2 in 1 design, এটা রাখা যাবে 2050 টাকা পিস।
2050 টাকা পিস,
এটা পড়বে অনলি 2200 টাকা পিস।
2200 টাকা পিস,
এই যে এটা পড়বে গিয়ে 2750 টাকা পিস।
2750 টাকা পিস।
আমাদের উত্তরের শোরুম আছে, খিলগাঁও আছে, মৌচাকের পিছনে আছে।
হুম হুম
এটা হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম, ওকে, তাহলে আজকে এই পর্যন্ত দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।